Good morning everyone, iSHA'S Diaries একটা নতুন সকালেই তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো and we are also good. Early মর্নিংয়ে ঘুম থেকে ওঠার পর এক গ্লাস কুসুম কুসুম গরম জল নিয়ে আমি বসে বসে হালকা হালকা করে সিপ নিয়ে নিয়ে এটাকে ফিনিশ করি। This is very effective for our stomach and এই আর্লি মর্নিংয়ে খালি পেটে এই জলটা খেলে তোমার পুরো স্টোমাকটা ক্লিয়ার হয়ে যাবে এবং তার সাথে তুমি দুটো আমন্ড খেতে পারো বা এই জলের সাথে একটু লেবু মিশিয়ে খেতে পারো, যেটা আমি করি। যখন আমার চোখে প্রবলেম হয়েছিল এবং চশমা লেগেছিল তখন ডক্টর রেকমেন্ড করেছিল যে এরকম করে ভাপ নিতে। তো আলাদা করে সময় সুযোগ করে উঠতে পারি না, সেই জন্য যখন চা করি তখন এভরিডে আর্লি মর্নিংয়ে আমি এই গরম ভাপটা নিই। এটাতে আমার মাথার ব্যথার থেকে আমি অনেক রিলিফ পেয়েছি, আমার চোখে অনেক রিলিফ পেয়েছি, আমার সাইনাসের প্রবলেমে অনেক রিলিফ পেয়েছি, ইভেন আমার ঠান্ডা লাগা থেকেও আমি অনেক রিলিফ পেয়েছি। You can also try this. This is very good and really, really effective. এক কাপ আদা দিয়ে চা, যেটা দিনটা শুরু করার জন্যে একদম পারফেক্ট এবং যেটা সারা দিন বেসিসে এনার্জিটাকে ধরে রাখে শরীরের মধ্যে।
এভরিডে মর্নিংয়ে উঠে নিজের হেয়ার আর স্কিনের একটু স্পেশালভাবে কেয়ার করাটার প্রয়োজন, যাতে সারাদিন বেশি সে স্কিনের মধ্যে কোনো রকম ময়েশ্চার অভাব না পড়ে বা স্কিনটা ড্রাই না হয়ে যায়, চুলটা যাতে খারাপ না হয়ে যায়, চুলের স্কাল্পটাতে যাতে ঘাম জমে চুলটা নষ্ট না করতে পারে। Just doing some pampering, self pampering everyday morning. Naturally we forget to clean this stuffs. এই যে ডিম রাখার ট্রেগুলো যেগুলো ফ্রিজে থাকে সেগুলো ন্যাচারালি আমরা পরিষ্কার করতে ভুলে যাই বা অ্যাভয়েড করে যাই, কারণ ডিম একটা দুটো থেকে যায়, পুরোটা খালি হয় না। তো যখনই খালি হয় তখনই উচিত এটাকে এইভাবে খুলে নিয়ে গিয়ে পরিষ্কার করে আবার যথাস্থানে লাগিয়ে রাখা, তারপরে এটাকে রিফিল করা। মাঝে মাঝে এটা করলে ফ্রিজটা পরিষ্কার থাকে এবং জামের এফেক্টটা কম হয়।
Now doing some basic work of everyday morning. কিছু জামা কাপড় কাচা ছিল, সে কটাকে এখন মেলে দেবো। এবং ওয়েদারের যা অবস্থা, ঘন ঘন বৃষ্টি আসছে, ঘন ঘন আবার রোদ্দুর দেখা যাচ্ছে, তো তাড়াতাড়ি কেচে মেলে দিলে সেগুলো যথা তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আমার এই রুটিনের মধ্যে সকালবেলা ভোর 5:30 থেকে আমি উঠি, সেই পার্টটা স্কিপ করা আছে, কারণ সকালবেলা উঠে আমার প্রচুর রাশ থাকে। আমি এভরিডে মর্নিং ভোর মর্নিংয়ে আর্লি মর্নিং 5:30 অ্যারাউন্ড উঠে পড়ি এবং তারপরে ব্রাশ করি, জল খাই, অ্যান্ড then আমার বেবি স্কুল যায়, তার জন্যে টিফিন প্রিপেয়ার করি, সে যেটা খেয়ে যাবে সেটা প্রিপেয়ার করি, তার জলের বোতল রেডি করি, তাকে উঠে রেডি করাই, তাকে গিয়ে স্কুলের গাড়িতে চাপিয়ে দিয়ে আসি, অ্যান্ড then আমি আমার মতো দিনটাকে স্টার্ট করি। আমি এবং আমার ফ্যামিলির মধ্যে সবাই চেষ্টা করি এভরিডে বেসিস আমাদের ফুড চার্টের মধ্যে, আমাদের ডেলি যেটা আমরা খাই সেই রুটিনের মধ্যে একটা ফ্রুট ইনক্লুড করার। এবং আমার মেয়েও ভীষণ ফল খেতে ভালোবাসে। আর আজকে আমি যেটা খাচ্ছি সেটা হচ্ছে pineapple, one of the most favourite fruit in my life. আমি পাইনাপেল খেতে ভীষণ ভীষণ পছন্দ করি, আমার মেয়েও ভীষণ ভালোবাসে, হাজব্যান্ড যে অতটা পছন্দ করে না। আর খাচ্ছি ম্যাঙ্গো, ম্যাঙ্গোটা আমার বর ভীষণ পছন্দ করে, আমার মেয়ে অতটা খায় না, আমিও মোটামুটি খাই, বাট পাইনাপেল আমরা খুব পছন্দ করি। তো পাইনাপেল আজকে কাটা হয়েছিল, পাইনাপেল আর ম্যাঙ্গো খাচ্ছি এখন।
এখন কথা বলতে বলতে একটু সবজি কেটে নেবো। অনেকটা সকাল, এখন সেরকম কাজ নেই, তো ভাবলাম সবজি কটা আগে কেটে নিই, তারপরে অন্য কিছু করব। আজকে ভাবছি একটু ঝিঙে আলু দিয়ে পোস্ত করব। ঝিঙে দিয়ে অনেক কিছুই রান্না হয়, যেমন ঝিঙে ঝালও হয়, ঝিঙে ভাতেও হয়, বাট সামহাও ঝিঙে দিয়ে পোস্তটা খেতে ভীষণ ভাল লাগে। সেরকম পোস্তও কিন্তু ফুলকপি দিয়ে, পটল দিয়ে, অনেক কিছু দিয়ে করা যায়, বাট সামহাও ঝিঙে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে যে পোস্তটা হয় সেটা ওয়ান অফ the best পোস্ত বলে আমার মনে হয়, বেস্ট রেসিপি বলে আমার মনে হয়। আমার খুব পছন্দ, খুব ভাল লাগে। আমার সবজিটা কাটা হতে হতে তোমরা আমার ভিডিওটাতে একটা লাইক করে দাও। I think তোমরা পারবে লাইকটা করতে, and it's free, you can do it. Please like করে দাও একটা, আর ভিডিওটাকে প্লিজ একটু শেয়ার করে দিও তোমার বন্ধু বান্ধবের সাথে। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তো এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন ভুলো না। মনে রাখবে ওই ছোট্ট ব্ল্যাক বেল আইকনটা যদি ক্লিক করে দাও আর ছোট্ট রেড কালারের সাবস্ক্রাইব বাটনটা যদি ক্লিক করে দাও, তাহলে প্রতিদিন বেশি আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যাবে এবং তুমি সেই ভিডিওটা দেখে নিতে পারবে।
ন্যাচারালি এই জায়গাগুলো আমরা ক্লিন করতে ভুলে যাই, বা যেখানটা সাজানো থাকে সেটা সুন্দর লাগে বলে সেই জায়গাটার হাতই পড়ে না। আর যে জায়গাগুলোতে হাত পড়ে না সেই জায়গাগুলোতেই আরশোলার উপদ্রব বেশি হয় বা সেখানেই তারা বাসে বাঁধে। যেমন আমার এই ছোট টেবিলটা শুধুই টেডি সাজানো থাকে। আমার মেয়ের প্রচুর টেডি, প্রত্যেকটা সাজা রাখবার জায়গা নেই, তার জন্য কিছু আলমারির মাথায়, কিছু টিভির মাথায় এরকম এরকম করে থাকে। আর যেগুলো অনেক জমে আছে সেগুলো এই টেবিলটার মধ্যে সাজিয়ে রাখি। তো দেখতেই পাচ্ছ আমি আরশোলা মারছি, তার কারণ হচ্ছে এটাকে অনেক দিন হাত পড়েনি বলে এর মধ্যে আরশোলা বাসা বেঁধেছি এবং ছোট ছোট ডিমও পেরেছে। তো ওটাকে ক্লিন করে নিচ্ছি এবং তারপরে এটাকে থ্রোলি স্প্রে করে দেবো, যেটা আমার আরশোলা মারা স্প্রে আছে সেটা করে দেবো। এবং এখন যেহেতু মেয়েটা স্কুল গেছে, এখনই এগুলো করবার পারফেক্ট সময়। তার কারণ হচ্ছে স্প্রে করলে ভীষণ বাজে একটা গন্ধ থাকে। ওই যে দেখতে পাচ্ছ আমি ওগুলো খুঁটে খুঁটে বার করছি যেগুলো আরশোলার ডিম পেরেছে। আর এই সিজনটাতে আরশোলা প্রচুর পরিমাণে ডিম পাড়ে। এই সিজনটাতে যদি একটু কেয়ার না করা হয় ঘরে, তাহলে খুদি খুদি আরশোলাতে গোটা ঘর ভর্তি হয়ে যাবে। স্প্রে করার পর এটা রেখে দেবো, একদিন যাবৎ পুরো রেখে দেবো, আমি কিছুই করবো না এই টেবিলটাতে। এবং তারপরে নেক্সট দিন এটা আবার সাজিয়ে দেবো যথাস্থানে। তাতে কি হবে, একদিনের মধ্যে এটা ভ্যাপার হয়ে গন্ধটা চলে যাবে, কিন্তু ওর যেটা স্ট্রং যে একটা ফ্র্যাগ্রেন্স আছে সেটা কিন্তু থেকে যাবে, যার জন্য আরশোলা যা আছে ভেতরে বেরিয়ে মরে যাবে বা আরশোলা আর এখানে বাসা বাঁধবে না। আপাতত 6 মাস যাবৎ তো বাঁধবেই না, তারপরে 5-6 মাস পর আর একবার স্প্রে করে দিলেই হবে।
এখন ঘরটা ঝটাঝট ঝাঁট দিয়ে নেবো এবং তারপরে মুছে একদম ক্লিন করে নেবো। তারপরে চানটা করে বেরিয়ে চলে আসবো। আর যখনই ঝাঁট দিই তখন চেষ্টা করি এরকম টাইলসগুলো একটু পরিষ্কার করে দেওয়ার, বা যেগুলো ছোটোখাটো ঝুল জমেছে সেই সমস্তগুলো পরিষ্কার করে দেওয়া, তাহলে ঘরটা তুলনামূলকভাবে ক্লিন থাকে এবং খুব বেশি খাটতে হয় না পরিষ্কার করার সময়। And this is the lunch time when I just prepare to taking lunch. And দেখতে পাচ্ছ যে যে রান্নাগুলো করেছিলাম, এখানে দেখো ঝিঙে আলু পোস্ত করেছি খুব সুন্দর করে। আর পোস্ত করার একটা আলাদাই টেকনিক আছে, সবাই পোস্ত করতে পারে না কো। পোস্ত করতে গেলে এমন এমন কিছু টিপস ব্যবহার করতে হয়, খুব সিম্পল হলেও খুব টেস্টি হয় খেতে। তার সাথে পমফ্রেট মাছ করেছিল, পমফ্রেট মাছের ঝাল করেছিলাম আর মেয়ের জন্য ভাজা তুলে রাখছিলাম, ও খেতে পারে না। আর ওখানে ছিল চর্বি দিয়ে আলু দিয়ে কালকে করা তরকারিটা, ভীষণ সুন্দর লাগে খেতে, একটু রেখে দিয়েছিলাম। আর তার সাথে আম রয়েছে, দই রয়েছে, এই সমস্ত কিছু দিয়ে আজকে লাঞ্চটা কমপ্লিট করলাম। দেখা হচ্ছে কালকে, ভালো থেকো সবাই।